ভিডিওটা শুরু করলাম। জয় বিশ্বকর্মা ঠাকুরের জয়, জয় বিশ্বকর্মা ঠাকুরের জয়। 2025 সালে 17ই সেপ্টেম্বর রয়েছে বিশ্বকর্মা পুজো। চলতি বছরে এই পুজোর শুভযোগ কখন? দেবশিল্পী বিশ্বকর্মার আরাধনায় গোটা রাজ্য আগামীকাল মেতে উঠবে উৎসবে। চলতি বছরে 31শে ভাদ্র পড়েছে বিশ্বকর্মা পুজো। ভাদ্র মাসে এই দিনে পঞ্জিকা মতে কোন সময় থেকে শুরু হচ্ছে শুভ সময় তা দেখে নেওয়া যাক। বিশ্বকর্মা পুজো মানেই আকাশ জুড়ে ঘুড়ির মেলা। আর এই পুজোর দিনে বাঙালি প্রাণে উৎসবের কাউন্টডাউন শুরু হয়ে যায়। বিশ্বকর্মা পুজোর পরই আসে মহালয়, তার সঙ্গে সঙ্গে উমার আরাধনায় মেতে ওঠে বাংলা। দুর্গাপুজোর ঢাক পড়ে যায় কাঠিতে। এইদিকে অনেকেই বিশ্বকর্মা পুজোর দিনে গাড়ি যন্ত্রাংশ পুজো দেন। ফলত 2025 বিশ্বকর্মা পুজোর দিন কখন শুভ সময় পড়েছে তা নিয়ে অনেকেরই কৌতূহল রয়েছে। দেখা যাক বিশ্বকর্মা পুজোর তিথি। বিশুদ্ধ সিদ্ধান্ত মতে 31শে ভাদ্র 17ই সেপ্টেম্বর বুধবার রয়েছে বিশ্বকর্মা পুজো। ভাদ্র কৃষ্ণপক্ষে এই তিথি একাদশী রাত 11টা 40 মিনিট পর্যন্ত রয়েছে। এদিন শুভ সময় হিসাবে রয়েছে অমৃতযোগ ও মহেন্দ্র যোগ। অমৃতযোগ রয়েছে সকাল 7টা 4 মিনিটের মধ্যে। এরপর পুনরায় সকাল 9টা 19 মিনিট থেকে সকাল 11টা 7 মিনিটের মধ্যে রয়েছে অমৃত যোগ। মহেন্দ্র যোগ রয়েছে দুপুর 3টে থেকে 9 মিনিট গতে বিকেল 4টে 46 মিনিটের মধ্যে। ফের তা রয়েছে সন্ধে 6টা 12 মিনিট গতে রাত 8টা 45 মিনিটের মধ্যে। পুনরায় 1টা 30 মিনিটের গতে উদয় অবধি থাকবে। মহেন্দ্র যোগ রয়েছে দুপুর 1টা 32 মিনিটে গতে দুপুর 3টে 9 মিনিটের মধ্যে। পুনরায় রাত 8টা 45 মিনিটের থেকে রাত 10টা 20 মিনিটের মধ্যে। গুপ্ত প্রেস পঞ্জিকা মতে বুধবার 31শে ভাদ্র ইংরেজি 17ই সেপ্টেম্বর রয়েছে বিশ্বকর্মা পুজো। ভাদ্র কৃষ্ণ একাদশী তিথিতে রয়েছে একাদশী রাত 1টা 23 মিনিটে 54 সেকেন্ড পর্যন্ত। মহেন্দ্র যোগ রয়েছে দুপুর 1টা 31 মিনিট 58 সেকেন্ড গতে 3টে 10 মিনিট 23 সেকেন্ডের মধ্যে। ফের রাত 8টা 45 মিনিট থেকে 40 সেকেন্ড থেকে 10টা 20 মিনিট 15 সেকেন্ড পর্যন্ত। এদিকে অমৃত যোগ রয়েছে আগামীকাল সকাল 7টা 3 মিনিট থেকে 16 সেকেন্ডের মধ্যে। ফের 9টা 19 মিনিট থেকে 24 সেকেন্ড থেকে 11টা 6 মিনিট 50 সেকেন্ডের মধ্যে। পুনরায় দুপুর 3টে 10 মিনিট থেকে 23 সেকেন্ড থেকে বিকেল 4টে 47 মিনিট 48 সেকেন্ডের মধ্যে। এরপর পুনরায় সন্ধে 6টা 23 মিনিট থেকে 48 সেকেন্ড থেকে রাত 8টা 45 মিনিট 40 সেকেন্ডের মধ্যে। তারপর 1টা 29 মিনিট থেকে 24 সেকেন্ড থেকে 5টা 26 মিনিট 9 সেকেন্ড পর্যন্ত। বিশ্বকর্মা পুজোয় সাধারণত দেবালয় থেকে বিশ্বকর্মার মূর্তি আনা হয় অথবা বাড়িতেই একটি সহজ প্রতিমা স্থাপন করা হয়। এরপর প্রথাগত যন্ত্র ও পদ্ধতি মেনে উপকরণ দিয়ে পুজো করা হয়। কারিগর, শ্রমিক ও কারখানার মালিকরা যন্ত্রপাতি, কল কবজা ও কর্মস্থলে সামগ্রী পরিষ্কার করে বিশ্বকর্মাকে উৎসর্গ করেন এবং এই সব সামগ্রী পুজোয় ব্যবহৃত হয়। পুজোর উপকরণ ও সামগ্রী: বিশ্বকর্মার মূর্তি বা ছবি, ধূপ, দীপ, ফুল ও মালা, প্রয়োজনীয় যন্ত্রপাতি, কল কবজা ও সরঞ্জাম, মিষ্টান্ন। পূজা করার পদ্ধতি: একটি পরিষ্কার স্থানে বিশ্বকর্মার প্রতিমা বা ছবি স্থাপন করুন এবং গণেশ পূজার মাধ্যমে পূজার সূচনা করুন। এরপর বিশ্বকর্মার মন্ত্রপাঠ করে ধূপ ও দীপ জ্বালিয়ে পুষ্প ও অন্যান্য সামগ্রী অর্পণ করুন। বিশ্বকর্মাকে অস্ত্র, যন্ত্রপাতি ও কর্মস্থলের সরঞ্জাম উৎসর্গ করুন। বিশ্বকর্মার মন্ত্রপাঠ করুন এবং আরতি ও প্রসাদ বিতরণের মাধ্যমে পূজা সমাপ্ত করুন। প্রথাগত বিধি মেনে বিশ্বকর্মার মূর্তি বিসর্জন করুন। বিশ্বকর্মা মূলত নির্মাণ, প্রযুক্তিবিদ্যা এবং কারিগরির দেবতা, তাই তার পুজোয় যন্ত্র ও কলকারখানার সামগ্রী উৎসর্গ করা হয়। বিশ্বকর্মা পূজার উদ্দেশ্য হল কারিগর ও শ্রমিকদের কাজে নিষ্ঠা ও সৃজনশীলতার প্রতীক হিসাবে কাজ করা হয়। বিশ্বকর্মা পূজা বা বিশ্বকর্মা জয়ন্তী হচ্ছে একটি হিন্দু ধর্মীয় উৎসব। হিন্দু স্থাপত্য দেবতা বিশ্বকর্মা সন্তুষ্টি লাভের আশায় এই পুজো করা হয়। তাতে স্বয়ম্ভু এবং বিশ্বের স্রষ্টা হিসাবে বিবেচনা করা হয়। বিশ্বকর্মার একটি উল্লেখযোগ্য অন্য নাম হল ত্বষ্টা। এছাড়া তিনি দেবশিল্পী নামেও পরিচিত।
অন্যান্য পরিচিতি ও উপাধি। দেবশিল্পী, হিন্দু শাস্ত্র অনুযায়ী তিনি দেবতাদের শিল্পী বা স্থপতি হিসাবে পরিচিত। বাচস্পতি বিশ্বকর্মা একটি গুণবাচক নাম। মনোজব, মন বা ইচ্ছার বেগে যেতে সক্ষম। বদান্য, দানশীল বা উদার। কল্যাণ কর্ম, মঙ্গলজনক বা শুভ কর্ম সম্পাদনকারী। বিধাতা, যিনি সব কিছু সৃষ্টি করেন বা নিয়ন্তা। বিশ্বকর্মা বাহন হল হাতি। মূর্তিগুলিতে তাকে হাতির ওপর বসে থাকতে দেখা যায়, কারণ তিনি মহাবীর এবং বিশাল ক্ষমতার অধিকারী। কিছু ছবিতে তাকে রাজহংসের ওপর বসে থাকার অবস্থায় দেখা যায়, যেখানে তার বৃদ্ধ রূপে জ্ঞান ও সৃষ্টিশীলতার প্রতীক বোঝানো হয়। হাতির শক্তি বিশ্বকর্মার মহাবীর এবং বিশাল ক্ষমতাশালী রূপকে বোঝায়, যা তাকে দেবশিল্পী হিসাবে পরিচিত দেয়। রাজহাঁস, কিছু ছবিতে বিশ্বকর্মা বৃদ্ধ রূপে দেখা যায়, যেখানে তার বাহন রাজহাঁস। এই রূপটি জ্ঞান এবং সৃষ্টির প্রতীক, যা বিশ্বকর্মার সৃষ্টির দেবতাকে বোঝায়। এইভাবে বিশ্বকর্মার দুটি রূপ এবং বাহন রয়েছে, যা তার বিভিন্ন শিল্প ও জ্ঞানভিত্তিক ভূমিকা নির্দেশ করে। বিশ্বকর্মার অর্থ সমস্ত সৃষ্টিকর্তা বা বিশ্বের স্রষ্টা। তিনি সূর্য দেবতার সাথে সম্পর্কিত বলে বিশ্বাস করা হয়। যখন সূর্য দেবতা সূর্যের কন্যা তার উচ্চ শক্তির কারণে গৃহত্যাগ করেছিলেন, তখন বিশ্বকর্মা শক্তির হ্রাস করেছিলেন এবং এটি ব্যবহার করে বিভিন্ন অস্ত্র তৈরি করেছিলেন। তিনি দ্বারকা এবং ইন্দ্রপ্রস্থের মতো ঐশ্বরিক শহর নির্মাণের জন্য পরিচিত। বিশ্বকর্মা ঠাকুরের নির্দিষ্ট কোনো প্রিয় রঙের উল্লেখ শাস্ত্রে পাওয়া যায় না, তবে ঐতিহ্যগতভাবে বিশ্বকর্মা পুজোর সময় তার হাতে সাদা কাশফুল দেওয়া হয়, যা তার পূজার একটি বিশেষ অংশ। এছাড়া অনেক শিল্পী ও পুরোহিত তার মূর্তিতে বিভিন্ন রং ব্যবহার করেন, তবে কোনো একটি রং তার প্রিয় বলে নির্দিষ্ট করা সম্ভব নয়। বিশ্বকর্মা পুজোয় দীপ, ধূপ, জল ও পৈতে লাগবেই। এছাড়া পুজোর সামগ্রীতে আবশ্যিক থাকা চাই চন্দন, পরামর্শ জ্যোতিষবিদদের মতে। ফুল দিয়ে দেবতা আরাধনা করতে হবে। এক্ষেত্রে জ্যোতিষবিদরা দেবতাকে সাদা ফুল অর্পণ করার নির্দেশ দিয়েছেন। শাস্ত্রমতে বিশ্বকর্মা দেবের পুজোয় কপালে টিকা লাগানো জরুরি। কেন? টিকার অর্থ কী? টিকার অর্থ হলো দেবতার সামনে নিরাপত্তা ও সুরক্ষার প্রতিশ্রুতি রাখা। দেবতার প্রতি নিবেদিত প্রাণ হওয়ার প্রতিশ্রুতি প্রমাণ চিহ্ন টিকা। এইসব কারণে বিশ্বকর্মা পুজোয় সিঁদুরের টিকা দেওয়া শুভ।
বিশ্বকর্মা পুজোর দিন বাড়ির যন্ত্রপাতি, রান্নাঘরে ব্যবহৃত সরঞ্জাম কাউকে দেওয়া উচিত নয়। এছাড়াও বিশ্বকর্মা দেবের পুজোর দিন অচেনা কারোর থেকে খাবার নিয়ে ঘরে রাখতে নেই বলেছেন বহু জ্যোতিষবিদ। কেন, এতে কী হয়? এর ফলে পুজোর দিনে নেতিবাচক এনার্জি ঘরে প্রবেশ করতে পারে, যা কেউ চায় না। বিশ্বকর্মা পুজো শেষে প্রসাদ সকলকে বিতরণ করা বাঞ্ছনীয়। এইসব নিয়ম আন্তরিক শ্রদ্ধা ও ভক্তির সঙ্গে পালন করলে দেবতা তুষ্ট হন, ফলও মেলে বেশি এবং অবশ্যই উচ্চারণ করতে হবে মহামন্ত্র। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। বড়োদেরকে প্রণাম জানালাম, ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা। জয় বিশ্বকর্মা ঠাকুরের জয়, জয় বিশ্বকর্মা ঠাকুরের জয়। আমার সব বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা।